আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে শেখাবো পাঁচটি কালেমা। সো মুসলমান হলে আমাদের পাঁচটি কালেমা অবশ্যই মুখস্থ রাখতে হবে। সো আজকে আমি আপনাদেরকে একটি একটি করে পাঁচটি কালেমা শেখাবো, আপনারা মুখস্থ করে নেবেন। সো দেরি না করে শুরু করা যাক। দেখেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বানান করে দেখি, লাম আলিফ জবর লা, হামজা জের ই, লা ই, লাম খা জবর লা, লা ইলাহা। এই চিকন চিহ্ন থাকলে আমাদের তিন আলিফ টানতে হবে। লা ইলাহা, হা জবর হা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম খা জবর ল, ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে ল কেন হচ্ছে? আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকলে আমরা জানি আল্লাহ শব্দ পুর করে পড়তে হয়। সো আপনারা যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে আমি আমার এই চ্যানেলে পর্বভাবে ভিডিও আপলোড করে থাকি, আপনি চাইলে দেখতে পারেন। সো দেখেন, মিম পেশ মু, হা মিম জোর হাম, মুহাম মিম জোর মা, মুহাম্মা, দাল র পেশ দুর, মুহাম্মাদুর র জোর র, মুহাম্মাদুর র, সিন ওয়াও পেশ সু, মুহাম্মাদুর রসু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, লুল্লাহ হাজেহি, লুল্লাহি। তাহলে লা ইলাহা, এই লামও টান হয় খারা জবর থাকার কারণে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো কালেমায়ে তয়্যিবা, এটার নাম kalema toiyiba। এরপরে আমরা দেখব কালেমাতু শাহাদা, কালেমায়ে শাহাদাত। ঠিক আছে, দেখেন, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা দাল পেশ দু, আশহাদু, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আশহাদু আল্লাহ, হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল, ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহাদ ওয়াহ দাল জবর দা ওয়াহদা হা উল্টা পেশ হু ওয়াহদাহু লাম আলিফ জবর লা শিন জবর শা লা শা রজের রয়েজের রি লা শারি কাব জবর কা লাম জবর লা কালা হা উল্টা পেশ হু লা শারিকা লাহু। ওয়া জবর ওয়া হামজা শিন জবর আশ ওয়া আশ হা জবর হা দাল পেশ দু ওয়া আশহাদু হামজা নুন জবর আন নুন জবর না আন্না মিম পেশ মু হা মিম জবর হাম মুহাম মিম জবর মা মুহাম্মা দাল দুই জবর দান মুহাম্মাদান। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আইন বা জবর আব দাল পেশ দু আবদু হা উল্টা পেশ হু আবদুহু। ওয়াও জবর ওয়া র জবর র ওয়া র সিন ওয়া পেশ সু ওয়া রসু লাম পেশ লু হা উল্টা পেশ হু ওয়া রসুলুহু। ওয়াকফ করলে ওয়া রসুলুহু। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালেমায়ে শাহাদাত। এরপরে দেখব আমরা কালেমায়ে তামজিদ, ঠিক আছে? সো দেখেন কালেমায়ে তামজিদ, সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা সুব হা নুন লাম জবর নাল লাম খার জবর ল নাল্লাহ হাজের হি সুবহানাল্লাহি। ওয়ালাম জবর ওয়াল হা মিম জবর হাম ওয়াল হাম দাল পেশ দু ওয়াল হামদু লাম লাম জের লিল লাম খার জবর লা লিল্লাহ হাজের হি ওয়ালহামদুলিল্লাহি। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা হামজা জের ই লাম খার জবর লা হা জবর হা ওয়ালা ইলাহা হামজা লাম জের ইল লাম লাম জবর লাল ইল্লাল লাম খার জবর ল ইল্লাল্লাহ হা পেশ হু ইল্লাল্লাহু। ওয়ালাম জবর ওয়াল লাম খার জবর ল ওয়াল্লাহ হা পেশ হু ওয়াল্লাহু হামজা কাব জবর আক বা র বা জবর বা আকবার র পেশ রু আকবারু ওয়াল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা হা ওয়াও জবর হাউ লাম জবর লা ওয়ালা হাওলা ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা কফ ওয়াও পেশ কু ওয়াও জবর ওয়া কুওয়া তা জবর তা ওয়ালা কুওয়াতা হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা বা লাম জের বিল লাম খা জবর লা বিল্লাহ হাজির হি ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, হালামজের হিল, ইল্লা বিল্লাহিল, আইন জো আ লাম ইয়া জের লি আলি, ইয়া লাম জের ইল আলিয়িল, আইন জো আ জ ইয়া জের জি মিম জের মি আজিমি, ওয়াকফ করলে আজিম। সো এগুলো বিষয়ে যদি আপনি কনফিউজ হন, আমি আমার এই নতুন চ্যানেলে পর্বভাবে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলের পর্বভাবে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো কি হলো? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যুল আযীম। সো এরপরে আমরা দেখব কালেমায় তাওহীদ। সো দেখেন, লাম আলিফ জবর লা, হামজা জের ই, লা ই, লাম খারা জবর লা, লা ইলাহা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম খারা জবর ল, হা পেশ হু, ইল্লাল্লাহু, ওয়া হাজর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, লাম আলিফ জবর লা, শিন জবর শা, লা শা, র ইয়া জের রি, লা শারিক, কাফ জবর কা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা শারিকা লাহু, লাম জবর লা, হা লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, লাহুল মুলকু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, হা মিম জবর হাম, দাল পেশ দু, ওয়ালাহুল হামদু, ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, ইউহ ই, ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু, মিম ইয়া জের মি, তাল তা পেশ তু, ওয়ায়ু মি তু, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, হা ইয়া জবর হাই, ইয়া ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, লাম আলিফ জবর লা, হাইয়ুল্লা, ইয়া জবর ইয়া, মিম ওয়াও পেশ মু, হাইয়ুল্লা ইয়ামু, তা পেশ তু, হাইয়ুল্লা ইয়ামুতু। তাহলে কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু। বাজের বি ইয়া জোর ইয়া বিয়া দা দাল জের দি বিয়াদি হালাম জের হিল বিয়াদিহিল খয়া জোর খয় র পেশ রু বিয়াদিহিল খয়রু ওয়াও জোর ওয়া হা পেশ হু ওয়াহু ওয়াও জোর ওয়া ওয়াহুয়া আইন জোর আ লাম খারা জোর লা আলা কাপ লাম পেশ কুল লাম জের লি কুল্লি ওয়াহুয়া আলা কুল্লি শিন ইয়া জবর শাই হামজা দুই জের ইন শাই ইন কফ জবর ক দাল ইয়া জের দি কদি র দুই পেশ রুন কদিরুন ওয়াকফ করলে কদির। সো পুরোটাই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সো আজকে এ পর্যন্তই। আমার এগুলো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি। আপনি যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনি অতি তাড়াতাড়ি আরবি শিখে যাবেন।